চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান Commercial Aircraft Corporation of China বা কোমাক তাদের সি নাইন নাইনটিন মডেলের একশোটি উড়োজাহাজের নতুন অর্ডার পেয়েছে। প্রথম সফল বাণিজ্যিক ফ্লাইটের পরই তারা এ ঘোষণা দিয়েছে। এই তথ্য জানিয়েছে সাউথ চায়না মর্নিং পোস্ট। চীনের মূল উড়োজাহাজের সংস্থা এয়ার চায়নার এই অর্ডারে কোমাকের বহু বছরের ব্যবসা নিশ্চিত হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। আন্তর্জাতিক মহলে উড্ডয়ন খাতে বোয়িং এয়ারবাসের আধিপত্য অবসানের আলোচনা ইতিমধ্যে শুরু হয়েছে। এ মাসের শুরু পর্যন্ত সি নাইন নাইনটিন এর একমাত্র ক্রেতা ছিল China Eastern Airlines. Air চায়নার সাম্প্রতিক অর্ডারের ফলে কোমাক এখন আরও বলিষ্ঠ অবস্থানে পৌঁছে গেছে বলে মত দিয়েছেন বিশ্লেষকরা। কোমাক এর আগে জানিয়েছিল, তারা এখন পর্যন্ত এক হাজারেরও বেশি উড়োজাহাজের অর্ডার পেয়েছে, যা বেশিরভাগই চীন থেকে এসেছে। বিশ্লেষকরা বলছেন, এয়ার চায়নার কাছ থেকে উড়োজাহাজ বিক্রি নিশ্চিত করায় কোমাকের জন্য আরও ব্যবসার সুযোগ তৈরি হয়েছে এবং এর ফলে বিনিয়োগকারীরাও আকৃষ্ট হতে পারে। বেইজিং ভিত্তিক উড়োজাহাজ সংস্থা এয়ার চায়না ষাটটি আন্তর্জাতিক গন্তব্য সহ মোট একশো ছিয়ানব্বইটি গন্তব্যে যাত্রী পরিবহন করে থাকে। অপরদিকে উড়োজাহাজের নিরাপত্তার বিষয়ে একের পর এক প্রশ্নে জর্জরিত এই খাতের শীর্ষ প্রতিষ্ঠান বোয়িং। সাম্প্রতিক কিছু দুর্ঘটনায় বোয়িংয়ের সুনাম ভুলুণ্ঠিত হয়েছে। নিরাপত্তা ঝুঁকির কারণে সম্প্রতি মার্কিন উড্ডয়ন খাতের নিয়ন্ত্রক সংস্থা বোয়িং এর সেভেন থার্টি সেভেন ম্যাক্স উড়োজাহাজের উৎপাদন সম্প্রসারণের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। সি নাইন নাইনটিন উড়োজাহাজের অনেকটাই বোয়িংয়ের এই মডেলের কাছাকাছি আদলে তৈরি। বিশ্লেষকদের মত, বোয়িংয়ের শূন্যস্থান পূরণে সফল হতে পারে চীনের এই প্রতিষ্ঠানটি।